নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের সঙ্গে তোমাদের টিয়া দিদিভাই তোমার তোমাদের সঙ্গে একটা সুন্দর একটা গল্প করতে চলে এসেছো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। চলো তাহলে আজকে কি বিষয়ে কথা বলতে চাই তাহলে শেয়ার করা যাক। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব ভালো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। গাইস, এই যে দেখো, এই যে হেয়ারটা, মাথার মাথার চুলটা দেখো কি সুন্দর ঘন আর পুরো কালো। এই রহস্য নিশ্চয়ই তোমাদেরকে বলবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই তোমাদের সঙ্গে গল্প করতে তোমাদের টিয়া দিদিভাই চলে এসেছে। গাইস দেখো, এটা পুরো ন্যাচারাল। এটা এখানে আমি এই চুলে কোনো ক্রিমও লাগাইনি, কোনো অন্য কোনো কিছু স্ট্রেট মেশিন দিয়ে কোনো চুলটাকে বাঁকানো টাকানো চেষ্টাও করিনি। দেখো গাইস, এই আমার ন্যাচারাল কালো চুলটার সঙ্গে কিভাবে দেখো পুরো ঢেউ খানা, পুরো ঢেউ খেলানো পুরো দেখো। তাই তোমাদের সঙ্গে ঢেউ খেলানো চুলটা নিয়ে চলে এসেছি আজকে আমি। আমার চুলের চুলের যেই কুঁচকানোটা কেমন দেখো, পুরো ন্যাচারাল আমার চুল এইটা। তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। চলো তোমাদেরকে আরও ভালো করে একটু দেখিয়ে দিই। দেখো পুরো কুঁচকানো চুল। আমি সবসময় বলি না আমার চুলটা ভীষণ বন্ধুরা গার্লি, তার জন্য আমি তোমাদেরকে বলি যে এখন দেখছো যখন চান করে আসবে তখন যেন সোজা, তারপর কিছুক্ষণ পর পর এরকম কুঁচকানো হতে থাকবে। কিন্তু আমার তো ভালো লাগে না এই চুলটা। অনেকের অনেক বন্ধুদের বলে ভীষণ ভালো লাগে তোমার এই চুলটা। অনেকে কমেন্ট করে বলে যে তোমার এই চুলটা যেন ভীষণ ভালো লাগে, যেন হেয়ার ড্রাইয়ে তুমি চুলটাকে সুন্দর করে মুড়ে মুড়ে করেছো। কিন্তু গাইস বিশ্বাস করো, আমি কোনো হেয়ার ড্রাই, কোনো ক্রিম ফ্রিম কোনো কিছু ইউজ করি না। শুধু শ্যাম্পু, ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে মাথাটা ধুই। আর চুলটা দেখো এইরকম আমার। প্লিজ তোমরা কেউ খারাপ মাইন্ড করবে না, বলবে হয়তো কী আবার ঢং এই চুলটা দেখানো। অনেক বন্ধুরা বলে তোমার এই চুলটা খুব ভালো লাগে, এই গার্লি হেয়ারটা তোমাদের মানে তোমার ভালো লাগে, প্লিজ একটা ভিডিও করে দিও। তাই আমি তার জন্য তোমাদেরকে ভিডিও করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লেগেছে। প্লিজ কেউ খারাপ মাইন্ড নিও না। তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে টুকটুক করে সবটা শেয়ার করার। আমি হয়তো ভালো ব্লগার না, ভালো বলতেও পারি না, ভালো করতেও পারি না, তাই চেষ্টা করি তোমরা একটু পাশে থাকলে তাহলে আর একটু ভালো ভালো করে করতে পারবো। আর তোমরা বেশি বেশি দেখো, বেশি বেশি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, তাতেই হবে, আর কিছু না। আর পাশে থেকো বন্ধুরা। এই দেখো আমি একটা একটা চেন টেনে টেনে দেখাচ্ছি, তোমরা হয়তো বলবে বলবে হয়তো আমি কোনো হেয়ার ড্রায়ার দিয়ে আমি চুলটাকে এভাবে মুড়ে মুড়ে করেছি। কিন্তু গাইস বিশ্বাস করো, আমার চুলটাই পুরো এরকম ন্যাচারাল পুরো। তাই আমি চেষ্টা করলাম তোমাদেরকে দেখানো। বন্ধুরা, যদি আমার ভালো লেগে থাকে ব্লগটা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর না ভালো লাগলেও।